আমি মোহাম্মদ মশিউর রহমান, যশোর ঝিকরগাছা থানা আমাদের বাড়ি। ব্যবসায়িক কাজে দীর্ঘ ২৫ বছর আমরা সিলেটে থাকি। তো আমার পাশে যে মহিলা, উনি আমার ওয়াইফ, উনি দীর্ঘ ১৪ বছর যাবৎ ডায়াবেটিসের রুগী। তো ব্যবসায়িক কাজে হয়তো আমরা অনেক বিজি থাকি, সকাল ৯টা থেকে এমনও হয় রাত ১০টা ১১টা ১২টা পর্যন্ত আমাদেরকে ব্যবসায়িক কাজে সময় দিতে হয়। তো আমার ব্যবসা প্রতিষ্ঠান আর আমার বাসা একই বিল্ডিংয়ে, তিনতলায় আমার ফ্যামিলি থাকে আর বাকি নিচতলা দোতলা ওই ইয়েগুলাতে হলো আমার ব্যবসা প্রতিষ্ঠান। তো আমি হয়তো দেখা যায় দুপুরে কোনো সময় যদি খাওয়ার জন্য বাসায় যাই, যে দেখতাম যে আমার ওই জানলা ধরে বৈশা বৈশা কাঁদতাছে। তো যদি বলি যে কাঁদছো কেন, বলে আমার কোনো কিছুই ভালো লাগে না। তো এমনও হয় যে রাত্রে ঘুমায় আছি একসাথে, রাত ৩টার সময় কান্নার শব্দ পায় উঠা দেখি যে সে নামাজে যায়, নামাজে বৈশা আল্লাহর কাছে বৈশা বৈশা কাঁদতাছে সে। তো এভাবে তার দীর্ঘ ১৪ বছর অনেক কষ্ট অনেক ইয়ে পার করছে সে। আমি এমনও হয়েছে যে এক সপ্তাহের ভিতরে আমি ৩টা ৪টা ডাক্তারের কাছে নিয়ে গেছি। তার প্রথম ডায়াবেটিস ধরা পড়ে, এই ডায়াবেটিস থেকে তার দেহের ভিতরে এমন কোনো রোগ নাই আমার মনে হয় যে তার দেহতে নাই, সকল রোগের বাসা তার দেহের ভিতরে। এবং প্রতিদিন আমার মনে হয় যে প্রায় ৩০টা থেকে ৪০টা ওষুধ খাওয়া লাগে তার, তারপরও সে সুস্থ থাকে না। দীর্ঘ ৫-৭ বছর যাবৎ সে গোসল করার পরে নিজের জামা কাপড়গুলোও ধুইতে পারে না, তার এত কষ্ট হয়। তো এই কষ্ট দুঃখ এগুলা করতে করতে এক পর্যায়ে উনি ডাক্তার জাহাঙ্গীর স্যারের ভিডিও দেখে, দেখা মাঝে মধ্যে এগুলা ফলো করে। তা আমি প্রায় যায় যদি রুমে দেখি যে উনি ভিডিও শোনে আর কাজ করে, তা আমি বলি এটা কি শোনো? কয় তুমি চুপ করো, তুমি বুঝবা না এসব। তো আমি মাঝে মধ্যে মস্কারার ছলে হোক আর ইয়ের ছলে হোক বলতাম যে তোমার জাহাঙ্গীর স্যার বলে যে আমরা তো কোনো টাকা নেই না, কিন্তু উনি তোর ফ্যামিলি চলবে কিভাবে টাকা ছাড়া? তোমার টাকা হয়তো উনি নেয় না, কিন্তু টেস্ট করানোর জন্য যে টাকা নেয় এটাও তো একটা টাকা। তোমার রুগী দেখার সময় টাকা নিল না, কিন্তু টেস্ট করানোর সময় যে টাকা নেয় এটা কি টাকা ছাড়া টেস্ট করায় নাকি? মানে আমি যদি জাহাঙ্গীর স্যারের বিষয়ে কোনো কথা তার সাথে বলি, মনে হয় যে আমাকে কি করবে, দুনিয়া থেকে হয়তো বিদায় করে দিবে, এমন অবস্থা হয়ে যায় তার। সে স্যারের এতই ভক্ত। তো তার এই কষ্ট দুঃখ এই দুর্দশা থেকে ফিরে আসার যে গল্প সে তার মুখেই সে শোনাবে এখন। বলো, সংক্ষেপে বলো, রিল্যাক্সে বলো, আস্তে আস্তে বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি আসমা খাতুন, আমি যশোর থেকে আসছি। তো আমার অনেক সমস্যা, যেটা আমার হাজব্যান্ড বললো, আমি আল্লাহর রহমতে স্যারের ভিডিও ফলো করে 15 দিন মানার পরে এখানে আসছি, আইসা পরীক্ষা নিরীক্ষা করাইছি, স্যার ছিল না সেদিন। তো পরীক্ষা করানোর পরে 15 দিন পরে আমার থাইরয়েড থেকে আমি মুক্তি পাইছি।
আলহামদুলিল্লাহ,
তারপরে স্যারের ভিডিও দেখছি, আমার প্রেশারের 3টা ওষুধ লাগতো, তারপরে আমি খেয়ে কোনোদিন সুস্থ থাকি নাই। মানে ওপরেরটা 200, নিচেরটা 110, 100 এরকম ছিল। মানে আমি এত অসুস্থ, আমার ছেলে মেয়ের মুখে আহার তুলে দেওয়ার মতো কেউ ছিল না, এরকম অবস্থা। সেখান থেকে আল্লাহর রহমত আমি 2টা ঔষধ ছেড়ে এখন আমি একটা ঔষধে আসছি, আর এখন আমার প্রেশার একদম নর্মাল থাকে। আর diabetes আমার খালি পেটে 4, 4.5, আর খাওয়ার পরে 5, 5.5 এরকম থাকে, যেখানে
আলহামদুলিল্লাহ।
ওষুধ ছাড়াই
ঔষধ ছাড়াই। আর যেখানে স্যার আমাকে, আমি যখন diabetes ধরা পড়ে ডাক্তারের কাছে গেছি, উনি ধইরা পর আমাকে ইনসুলিন দিয়ে দিছে। মানে বলে কি, আপনার যত বেশি ডায়াবেটিসের পয়েন্ট বাড়বে তত বেশি ইনসুলিন বাড়াই বাড়াই দিবেন। আমাকে সবসময় এরকম বলতো। আর যদি স্যারের কাছে কোনো পরামর্শ চাইতাম, স্যার বলতো তুমি এসে বুঝো, তাহলে ডাক্তার হও নাই কেন, তাহলে এখানে আসছো কেন, মানে এরকম বিভিন্ন মানে কথা বলে বলে আর মনের ভিতর আরো কষ্ট যন্ত্রণা দিয়ে দিত। মানে ওই স্যারের ব্যবহারই যেন আমি এরকম মানে অসুস্থ হয়ে যেতাম।
আর অসুস্থ হয়ে যাবে।
পরে আমার পায়ে পানি আসে, গেলাম একজনের কাছে, ডাক্তারের কাছে, উনি আমাকে কিডনি পরীক্ষা দিল। দেওয়ার পরে বলতেছে, আমার মেয়ের সাথে আমি স্যারের চেম্বারে রয়েছি, উনি আমার রিপোর্ট দেখা বলে যে আপনার কিডনি লিক হয়ে গেছে।
রুগীর সামনেই রুগীর সাথে বলতেছে।
এই কথা যখনই বলছে আমি ফ্লোরে একেবারে পড়ে গেছি। সেখান থেকে আমার মেয়ে ওর আব্বুকে ফোন টোন দিয়ে নিচে এবার আমার সেই মানে রুগীর মতো করে বাসায় আনছে। আনার পরে ওই রাত্রে আমাকে ঢাকায় নিয়ে আসে। আনার পরে ঢাকা যে ওনাকে দেখাইছি,
ওই একই রিপোর্ট ইনসাফ কিডনি হাসপাতালের বড় ডাক্তারকে দেখালাম, ওই রিপোর্ট দেখে ডাক্তার বলে যে আপনার কিডনি কিছুই হয়নি।
আমার কিছু হয় নাই। পরে যখন
তো আমার মনে কষ্ট হলো এই ফ্যাসিস্ট সরকারের এই 16 বছরে আমার কাছে মনে হয়, এটা সত্য নাও হইতে পারে, যে যতগুলো ডাক্তার বাইর হয়েছে এগুলো একটা ওর পড়াশোনা করে ডাক্তার হয়নি।
তারপরে এবার আমি ওই স্যারের ভিডিও দেখে দেখে আমি আল্লাহর রহমতে অনেক সুস্থ, অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
না, আমরা এগুলো না বলি। হ্যাঁ,
এখন আমার একটা ওষুধ লাগে, সেটা হচ্ছে প্রেশারের ওষুধ একটা খাই এখনও, মানে ওইটা ছাড়তে পারি নাই। তা স্যারের কাছে আমার একটা প্রশ্ন, স্যার আপনার লাইফস্টাইল ফলো করে আল্লাহর রহমতে আমি অনেক ভালো, অনেক ভালো, অনেক আলহামদুলিল্লাহ। আর বড় কথা হয়েছে এখন আমার কোনো কাজের লোক নাই, আমি নিজে ঘর ঝাড়ু দিই, পরিষ্কার করি, কাপড় কাচি, থালা বাটি ধুই, আমার ছেলে মেয়েদের খাবার রান্না করি, তাদেরকে নিয়ে স্কুলে আসা যাওয়া করি।
মাশাআল্লাহ,
হ্যাঁ, এটা মানে এটা হলো যাবে না।
বিস্তারিত বলা যাবে না এখানে।
সবচেয়ে বড় কথা হলো এটা আগে আপনাকে বুঝতে হবে, স্যারের ভিডিও দেখে দেখে এটা বুঝতে হবে, বুঝার পরে আপনাকে মানতে হবে। আপনি না বুঝে কোনো কিছুই করতে পারবেন না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
উনি 3 মাস যাবৎ ভাত রুটি কিছুই খায়নি।
উনি মানছে হলো যে যা খাইতে বলছি তাই খাইছে, রোজা রাখছে, ব্যায়াম করছে, ঘুমাইছে, টেনশন করে নাই, ঘাসে আসছে, রোদে গেছে, এগুলো
রোজা থাকে, প্রায় রোজা থাকে। আগে আগে সারা
স্যার।
এতক্ষণ যা বলছে।
রাত্রেও ঘুম হইতো না, ঘুমের।
তারপরে স্যার আরেকটা কথা, মানে যত কড়া পাওয়ারের ঘুমের ট্যাবলেট আছে আমাকে দুইটা করে দেওয়া হতো, সেটা খেয়েও আমার কোনোদিন ঘুম আসে নাই। স্যারের লাইফ স্টাইল ফলো করার পরে এখন আমি ঈশান নামাজ পড়ে বিছানায় বসতে পারি না, মনে হয় যেন বিছানায় আমাকে ডাকে শুধু যে বিছানায় আসো, এরকম অবস্থা। তারপরে স্যারের কাছে আমার একটা প্রশ্ন, স্যার আমি তো সব দিকে আল্লাহর রহমতে অনেক ভালো, এখন এই যে আমার পায়ে পানি আসে স্যার, এটার জন্য আপনি কিছু পরামর্শ যদি দিতেন।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ, ঠিক আছে, thank you. তো অনেক ধন্যবাদ আপনাদেরকে, ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক সবাইকে। আসসালামু আলাইকুম।